Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, শুক্রবারের বাজার একটা ফেক নিউজকে কেন্দ্র করে পুরোটা দিন কিন্তু যদি আপনি তার ডে ক্যান্ডেল দেখেন, যেভাবে উপরে খুলেছিল ধীরে ধীরে কিন্তু নিচে চলে আসে এবং ফাইনালি মাত্র ছ পয়েন্ট উপরে ক্লোজিং দেয়। একইভাবে কিন্তু এর দিনও অর্থাৎ বৃহস্পতিবারও অনেক উপরে মার্কেট খুলেছিল, প্রায় চব্বিশ হাজার নশো একাশির কাছে, এবং টোটাল যে গেনটা সেটা টোটালটাই কিন্তু ইয়ে হয়ে যায়, নিচে নেমে আসে। তো এখন ব্যাপার হচ্ছে ফেক নিউজ বলতে কি ফেক নিউজ যেটা শুক্রবারের বাজার মানে প্রভাব ফেললো না, ট্রাম্প নাকি IT সেক্টরের উপরে একটা ডাবল ট্যাক্সেশন বা বেশি ট্যাক্স বসাবে। কিন্তু যখন বাজারে ওই নিউজগুলো যখন ইয়ে হচ্ছিল, ফ্লোট করছিল, সন্ধ্যার দিকে কিন্তু সমস্ত অ্যানালিস্ট ফ্যাক্ট চেক করে জানায় যে জিনিসটা হচ্ছে ফেক নিউজ। তাহলে ফ্রেন্ডস, মার্কেট কিন্তু এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে, মার্কেট কিন্তু অ্যাকচুয়াল যে মার্কেটের ইন্টারনাল স্ট্রেংথ সেটা যাতে কেউ ধরতে না পারে, এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস। মার্কেট কিন্তু সবাইকে দেখাচ্ছে যে একই টাইপের ডামাডোল অবস্থা চলছে বা চলবে, কিন্তু ইন্টারনালি কিন্তু মার্কেট মেন্টালি খুব সম্ভবত প্রিপেয়ার হয়ে গেছে। আগামী দিনে মার্কেট মানে পজিটিভ বায়াসে থাকবে এবং বড় সড়ো আপমুভ হলেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না। আর সেপ্টেম্বর মাসের ফার্স্ট সপ্তাহের ক্যান্ডেল পজিটিভ হলো। এবারে যদি আপনি মান্থলি ক্যান্ডেলের হিসাবে বিচার করেন তাহলে দেখা যাবে যে ইয়ে মাসে কি বলে আমার অগাস্ট মাসে যে রেড ক্যান্ডেল হয়েছিল প্রায় সেটাকে কিন্তু ফার্স্ট এক সপ্তাহে কিন্তু ধরে ফেলেছে। বাকি এবারে বাকি পিরিয়ডটা মার্কেট এই মাসে পজিটিভ থাকার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। এবারে মার্কেট কিন্তু টোটালটাই এখন কেন্দ্রীভূত হয়ে গেছে ইউএস এর উপরে। কারণ কি, এখন আর মার্কেটে অন্য কোনো খবর না থাকার জন্য ইউএস এর যে সিকোয়েন্স অফ নিউজ সেটা কিন্তু একটা অদ্ভুতভাবে বিভিন্ন দিকে টার্ন নিচ্ছে। প্রথমত দেখুন, ইউএস এরই মাল্টিপল ফোরাম থেকে মাল্টিপল ভাবে কিন্তু ইন্ডিয়াকে মেসেজ দেওয়া হচ্ছে, কোথাও ধমকি, কোথাও নেগোসিয়েশন, এইরকম ভাবে। যেমন ইন একটা খবর হচ্ছে যে ওনার যে ইন্ডাস্ট্রি মিনিস্টার তিনি কিভাবে মেসেজটা দিচ্ছেন, India will apologize and negotiate with Trump soon, said U S, but put three condition for removal of twenty five percent extra tariff. কি U S Ministry Howard Lutnick while talking to Bloomberg T V on Friday, September, put three condition removal of twenty-five percent tariff. কি কি? প্রথমত হচ্ছে তাদেরকে রাশিয়ান অয়েল কেনা থেকে বিরত থাকতে হবে, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে লিভস ব্রিক্স। থার্ড হচ্ছে support America. He said if you want to become a bridge between Russia and China, then do so, but either support the dollar or America, support your biggest customer or pay a fifty percent tariff. তার মানে এটা একটা অত্যন্ত কড়া টাইপের মেসেজ। এই মেসেজের দ্বারা কিন্তু আলটিমেটলি, যেমন ধরুন প্রথম কথা হচ্ছে রাশিয়ান তেল কেনা ইন্ডিয়া বলেই দিচ্ছে। দ্বিতীয়ত ব্রিক্স, ডিফারেন্ট ফোরাম, ব্রিক্সকে আমেরিকা ভয় পেতে পারে, কিন্তু ইন্ডিয়া ব্রিক্সকে ছেড়ে দেবে আমেরিকার কথা শুনে, নাথিং ডুইং। ইন্ডিয়া অবশ্যই আমেরিকাকে সাপোর্ট করবে, but not at the cost of others. ঠিক এই খবরটার পরেই ট্রাম্প হঠাৎ করে একটা টুইট করে তার এক্স এতে, মানে এক্স এতে, এক্স ট্রুথ বলে, সেখানে কি ট্রুথ করে, Trump offers peace pipe, Modi respond what next. এবারে মোদির প্রথম কথা হচ্ছে ট্রাম্প বলছে যে ইন্ডিয়া এবং ভারতের বন্ধুত্ব সুদৃঢ়। দ্বিতীয় মেসেজ হচ্ছে don't think যে আমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে। তৃতীয়ত হচ্ছে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং আমার যে বন্ধুত্ব সেটা কিন্তু অত্যন্ত সুদৃঢ়, আর মোদি হচ্ছে অত্যন্ত ইয়ে কি বলে মানে খুব strong leader, good leader. U S said lost India and Russia to deepest darkest China is now speaking of an um, always special relationship with India and great Prime Minister in Modi. ঠিক আছে, প্লাস আর একটা জিনিস বলতে চাইছি, বর্তমানে ইন্ডিয়া যে ভূমিকাটা নিচ্ছে সেটাতে আমি খুশি নয়। মিনস উল্টো দিক দিয়ে যদি ভাবা যায়, তাতে কিন্তু আমেরিকা প্রেসারে পড়ে গেছে, মানে চায়না, ইন্ডিয়া এবং রাশিয়ার যে যুগলবন্দি, এতে কিন্তু চায়না এ আমেরিকা প্রেসারে পড়ে গেছে। এবারে এই মানে এই ট্রুথ মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, ট্রুথ সোশ্যাল মিডিয়াতে যখন এই খবরটা হয়, সঙ্গে সঙ্গে মোদি রেসপন্স করে। Modi has reciprocated with warmth and optimism. এবারে মোদি কি করে, এটাকে সাড়া দেয়, speaking of a positive and forward looking comprehensive and global strategic partnership. অর্থাৎ মোদি এই জিনিসটাকে, অর্থাৎ ট্রাম্পের যে মেসেজটাকে রেকগনাইজ করে এবং পজিটিভলি রেসপন্স করে। ফ্রেন্ডস, মার্কেটের যে next leg of big rally, সেটা কিন্তু এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ যদি ইউএস কোনো না কোনোভাবে, কারণ ইউএস নাও প্ল্যানিং আট তারিখে নাকি কোথাও কোনো কোনো কান্ট্রির উপরে তারা ট্যারিফ কমাবে, ইন্ডিয়া কিন্তু এখনো পর্যন্ত তাতে আছে কি নেই সেটা কেউ জানে না। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে যে একটা বরফ গলার কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কারণ কি, কোনো টেনশন, যে কোনো সমস্যা দেখ ফ্রেন্ডস, দুটো দেশেরই প্রবলেম, ইন্ডিয়ারও প্রবলেম আর ইউএস এরও প্রবলেম। সুতরাং কোনোভাবে কোনো দেশ, আর বিশেষ করে ইন্ডিয়ার মতো সাচ এ হিউজ অ্যান্ড একটা বড় দেশ, সেই দেশকে কেউ কিন্তু তার বিজনেসের জন্য ছাড়তে পারে না। সুতরাং ইউএস থেকে কিন্তু অনেক রকমের পজিটিভ খবর আসা শুরু হয়ে গেছে। ফ্রেন্ডস, জাপানের সঙ্গে আমাদের যে মানে কোপারেশন, সেটা কিন্তু আরো দৃঢ় হচ্ছে। রিসেন্টলি আমাদের যে রেলওয়ে মিনিস্টার, তিনি ইয়েতে কি বলে হরিয়ানাতে একটা অত্যন্ত বড় লিথিয়াম আয়ন ব্যাটারি প্ল্যান্ট কিন্তু ইনাগুরেট করেছেন। সেটা হচ্ছে কার না জাপানের টিডিকে কর্পোরেশন। এই জায়গাতে এবং এখানে ওই জাপানের কোম্পানি প্রায় তিন হাজার কোটি টাকা মতো ইনভেস্টমেন্ট করছে এবং এখান থেকে প্রায় twenty crore battery packs every year. আমাদের ইন্ডিয়ার যদি দরকার ফিফটি ক্রোর ব্যাটারি, সেক্ষেত্রে টোয়েন্টি ক্রোর ব্যাটারি এখান থেকে কিন্তু তৈরি হবে। প্লাস এই যে উৎপাদন, সেটা আবার অন্যান্য দেশেও কিন্তু কি হবে না এক্সপোর্ট করা হবে। ফ্রেন্ডস দেখুন, যখন কোনো জিও পলিটিক্যাল সিনারিও পরিবর্তন হয়, তখন সব ধরনের অপশানকে ওপেন রাখতে হয়। ইতিমধ্যে চায়না, রাশিয়া এবং ইন্ডিয়ার যে মিলন হওয়ার পরেই ইউএসএসআর এর মানে পরবর্তী যে ভাবনা চিন্তা, সেটার কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী কিন্তু বারবারই একটা জিনিস এ করেছেন যে ইউরোপিয়ান ইউনিয়ন কোনোভাবে কোনো কারণ কি, অলরেডি আমেরিকা ইনসিস্ট করছে ইউরোপিয়ান ইউনিয়নকে যে যে কারণে আমেরিকা ইন্ডিয়ার উপরে জিএসটি বসিয়েছে, সেই কারণে জিএসটি বলছি, extra Tariff বসিয়েছে, সেই একই কারণে ইউরোপকেও ইন্ডিয়ার উপরে একটা রেসিপ্রোকাল ট্যারিফ বসাক। কিন্তু প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী টেলিফোনিক মানে telephonic conversation with European Council President Antonio Costa and European Commission President Ursula von der Leyen, reaffirming the shared commitment for an early conclusion of the India-E U Free Trade Agreement negotiation and implementation of the India Middle East Europe Economic Corridor. অর্থাৎ যে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে অলরেডি যে কথাটা এগোচ্ছে, সেই কথা অনুযায়ী এই ট্রেডটা যাতে ঠিক থাকে তার জন্য হচ্ছে আগে থেকে কথাবার্তা বলুন। সুতরাং ফ্রেন্ডস দেখুন, মার্কেটকে উদ্বুদ্ধ রাখতে গেলে সেখানে কিন্তু আমাদের দেশের যে সমস্ত কোম্পানি যে সমস্ত প্রোডাক্ট তৈরি করছে তাদের যে সাপ্লাই চেন সেটা যাতে ঠিক থাকে, সেটা যদি ঠিক না থাকে তাহলে ওভারঅল মার্কেট কিন্তু তার জন্য ক্ষতিগ্রস্ত হবে। আর ওভারঅল মার্কেট ক্ষতিগ্রস্ত হলে আপনার শেয়ার বাড়বে না। আর ওভারঅল মার্কেট যদি পজিটিভ থাকে, বেটার থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার শেয়ারও সেক্ষেত্রে উপরের দিকে যাবে। নেক্সট হচ্ছে ফ্রেন্ডস, জিএসটির যে কাটিং হলো তার ফলে কিন্তু যত সমস্ত ফোর হুইলার কোম্পানি একের পর এক তারা কিন্তু তাদের প্রাইস কিন্তু কম করতে শুরু করে দিয়েছে। টাটা মোটর, মহিন্দ্রা, যেমন ধরুন মহিন্দ্রা প্রায় এক একটা তার এসইউভির উপরে এক লক্ষ ছাপান্ন হাজার টাকা মতো জিএসটি রিডাকশনের কথা বলে দিয়েছে। In order to pass on the G S T rate cut, Mahindra and Mahindra Saturday announced a price reduction of up to rupees one point five lakh on sports utility vehicle like Scorpio, so and so, so and so. সুতরাং বেনিফিট মানে ইয়েতে কাস্টমারকে কিন্তু দেওয়ার যে প্রসেস সেটা কিন্তু শুরু হয়ে গেছে। ফ্রেন্ডস, মার্কেট বর্তমানে যে অবস্থায় আছে, মার্কেট কিন্তু যে কোনো মুহূর্তে ঠিক যেভাবে এই এই যে দু মাসের মধ্যে এফেক্ট দেখিয়েছিল, এই এক দু মাসের এফেক্টের মতো কিন্তু একটা বড় এফেক্ট যে কোনো মুহূর্তে, ধরুন এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এইরকম একটা তিন মাসের হরাইজনে কিন্তু মার্কেট একটা বড় র্যালি দেওয়ার মতো সমস্ত রকমের বাতাবরণ কিন্তু তৈরি হয়ে আছে, যতই একটু সেল করুক না কেন। যারা দীর্ঘমেয়াদী ইনভেস্টার ফ্রেন্ডস, তারা কিন্তু এই সুযোগে কিন্তু শেয়ার ভালো ভালো কিনে রাখার চেষ্টা করুন। আচ্ছা, আর একটা খবর হচ্ছে ফ্রেন্ডস, এক্সপোর্টার যারা এক্সপোর্ট করছে এই twenty five percent tariff increase করার জন্য তাদের যে আর্নিং প্রায় থার্টি পার্সেন্ট কমে যাচ্ছে। অর্থাৎ আগে যদি তারা একশো টাকা পেত, এখন তার উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ চাপানো হচ্ছে। সুতরাং তাদের যে টোটাল ইনকাম সেখানে প্রায় থার্টি পার্সেন্ট এফেক্ট পড়ে যাচ্ছে। এবার এই থার্টি পার্সেন্ট এফেক্টটা তারা কিন্তু আরবিআই এর কাছে গিয়ে বলছে যে আপনি রুপিকে আরো বেশি ডেপ্রিসিয়েট হতে দেন। রুপি যদি আরো ডেপ্রিসিয়েট হয় তাহলে কিন্তু তারা তো ডলারের টাকা পায়। ধরুন এখন অষ্টাশি টাকা আছে একটা ডলারে, তাহলে তাদের যদি আগে অষ্টাশি টাকা পেত, এখন তার চেয়ে কম, প্রায় থার্টি পার্সেন্ট কম পাচ্ছে। ধরুন সেক্ষেত্রে আট তিনে চব্বিশ, আট তিনে চব্বিশ, ধরুন ষাট টাকার কাছাকাছি তারা পাচ্ছে। লস যেটা হচ্ছে মানে চব্বিশ টাকার কাছাকাছি। এবারে সেইটা যদি একশো তিন টাকা পর্যন্ত করে দেওয়া হয় তাহলে কিন্তু তারা কিছুটা ইয়ে পাবে, রিলিফ পাবে। কিন্তু এই সমস্ত হচ্ছে উদ্ভট পরিকল্পনা, এইভাবে সম্ভব নয়। কারণ কি, ইন্ডিয়াকে যখন বাইরের দেশের জিনিস কিনতে হয় তখন এদের লাভ করাতে গিয়ে ইন্ডিয়ার অয়েল যে বিল সেটা কিন্তু হিউজ পরিমাণে বেড়ে যাবে। সুতরাং তাদেরকে হেল্প করার কথা ভাবা হচ্ছে, but not the way they are wanting. তারা যেভাবে ভাবছে তারা সেভাবে নয়। ফ্রেন্ডস, অনেক দিন ধরে Tata Power একটা লেভেলে কনসলিডেট করছে, not for day to day ভিত্তিতে, কিন্তু লং টার্ম ভিত্তিতে। ফ্রেন্ডস, ধরুন আগামী পাঁচ সাত বছরের অ্যাঙ্গেলে যদি কেউ কিনতে চান, Tata Power কিন্তু অলওয়েজ বাই। কারণ যেভাবে মাল্টিপল অ্যাঙ্গেলে শেয়ারের সবকিছু জিনিস ইমপ্রুভ হচ্ছে, কারণ শুধুমাত্র ট্র্যাডিশনাল এনার্জি নয়, তার সঙ্গে সোলার এনার্জি, অন্যান্য বায়ো এনার্জি থেকে শুরু করে হাইড্রোজেন এবং নিউক্লিয়ার, সব দিক দিয়ে কিন্তু Tata Power কিন্তু এগিয়ে আছে। সুতরাং this price of Tata Power around three eighty five, এটা কিন্তু লং টার্মের ভিত্তিতে আপনি ধরুন পাঁচ সাত বছরের মধ্যে এটা কিন্তু ফোর ডিজিটে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। সুতরাং টাটা পাওয়ারকে কিন্তু প্রতি মাসে এসআইপি টাইপের করেও কিন্তু আপনারা কেনাকাটার কথা ভাবতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের ভিডিওতে।